ইসকন সন্ন্যাসীর মুক্তির দাবিতে সরব হাসিনা। মুজিব কন্যার বিবৃতি প্রকাশ করল আওয়ামী লীগ। দেশের সকলের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানিয়েছেন তিনি।
ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদে সরব হয়েছিল বিজেপি। ইসকনের সন্ন্যাসীর গ্রেপ্তারির প্রতিবাদে উত্তাল বাংলাদেশ, যার আঁচ এসে পড়েছে ভারতেও। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর বেলাগাম হামলার প্রতিবাদে সরব হয়েছিল বিজেপি। মঙ্গলবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ জানান বিজেপির বিধায়কেরা। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়ে গিয়েছে। চলতি নভেম্বর মাসে তা আরও লাগাম ছাড়া হারে বৃদ্ধি পেয়েছে বলে অভিযোগ উঠেছে। গত পাঁচই নভেম্বর ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলে ফেসবুকে পোস্ট করেন চট্টগ্রামের এক বাসিন্দা। ইসকনকে জঙ্গি সংগঠনের তকমা দেন তিনি। যার পরই স্থানীয় হিন্দুদের বিক্ষোভে কার্যত রণক্ষেত্রের রূপ নেয় চট্টগ্রাম। সেই বিক্ষোভ দিকে দিকে ছড়িয়ে পড়ে। এরই মাঝে ইসকন মন্দিরের সন্ন্যাসী চিন্ময় প্রভু ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা আনা হয়েছে, খারিজ হয়েছে জামিন। জানিয়ে বাংলাদেশে সংখ্যালঘুদের বিক্ষোভে উত্তাল। আজ বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে মুজিব কন্যা তথা দলনেত্রীর বিবৃতি প্রকাশ করে আওয়ামী লীগ। সেখানে বলা হয়েছে, বর্তমান ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে তারা ব্যর্থ। মানুষের জীবনের নিরাপত্তা দিতেও ব্যর্থ। সাধারণ মানুষের ওপরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এইসব নির্যাতনের তীব্র নিন্দা জানায়। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। এই উত্তপ্ত পরিস্থিতিতেই বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধের দাবিতে মামলা হয় আদালতে। বৃহস্পতিবার সেই মামলা খারিজ হয়ে যায়। ফলে মৌলবাদীদের ষড়যন্ত্র ভেস্তে গেল বিচার ব্যবস্থার কড়া সিদ্ধান্তে। ইসকনকে নিষিদ্ধের দাবিতে পদ্মাপাড়ের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মনিরুজ্জামান বুধবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চে রিট পিটিশন দাখিল করেছিলেন। সেই দাবি ধোপে টিকল না আপাতত। Bureau report, news no man's land. ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদে সরব হয়েছিল বিজেপি। ইসকনের সন্ন্যাসীর গ্রেপ্তারির প্রতিবাদে উত্তাল বাংলাদেশ, যার আঁচ এসে পড়েছে ভারতেও। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর বেলাগাম হামলার প্রতিবাদে সরব হয়েছিল বিজেপি। মঙ্গলবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ জানান বিজেপির বিধায়কেরা। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়ে গিয়েছে। চলতি নভেম্বর মাসে তা আরও লাগাম ছাড়া হারে বৃদ্ধি পেয়েছে বলে অভিযোগ উঠেছে। গত পাঁচই নভেম্বর ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলে ফেসবুকে পোস্ট করেন চট্টগ্রামের এক বাসিন্দা। ইসকনকে জঙ্গি সংগঠনের তকমা দেন তিনি।
যার পরই স্থানীয় হিন্দুদের বিক্ষোভে কার্যত রণক্ষেত্রের রূপ নেয় চট্টগ্রাম। সেই বিক্ষোভ দিকে দিকে ছড়িয়ে পড়ে। এরই মাঝে ইসকন মন্দিরের সন্ন্যাসী চিন্ময় প্রভু ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা আনা হয়েছে, খারিজ হয়েছে জামিন। জানিয়ে বাংলাদেশে সংখ্যালঘুদের বিক্ষোভে উত্তাল। আজ বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে মুজিব কন্যা তথা দলনেত্রীর বিবৃতি প্রকাশ করে আওয়ামী লীগ। সেখানে বলা হয়েছে, বর্তমান ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে তারা ব্যর্থ। মানুষের জীবনের নিরাপত্তা দিতেও ব্যর্থ। সাধারণ মানুষের ওপরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এইসব নির্যাতনের তীব্র নিন্দা জানায়। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। এই উত্তপ্ত পরিস্থিতিতেই বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধের দাবিতে মামলা হয় আদালতে। বৃহস্পতিবার সেই মামলা খারিজ হয়ে যায়। ফলে মৌলবাদীদের ষড়যন্ত্র ভেস্তে গেল বিচার ব্যবস্থার কড়া সিদ্ধান্তে। ইসকনকে নিষিদ্ধের দাবিতে পদ্মাপাড়ের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মনিরুজ্জামান বুধবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চে রিট পিটিশন দাখিল করেছিলেন। সেই দাবি ধোপে টিকল না আপাতত। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.